কাব্যদীপের পক্ষ থেকে মৌমিষ্টিকে অনেক ধন্যবাদ, এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। আর মিষ্টি আলাপের আগামীর পথ চলা মধুময় হোক। আজ ভাষা শহীদদের স্মরণে আমাদের একটি ছোট্ট কবিতা আলেখ্য, সংকলনে সুমনা ভট্টাচার্য আর নিবেদনে রয়েছে ইন্দ্রাণী শাসমল ও সুস্মিতা কুণ্ডু। শুরু করছি আমাদের কবিতা আলেখ্য, ভাষাই আমার সোনার ফসল।
বাংলা ভাষা, তোমার মুখের দিকে তাকিয়ে সব সময় তাকিয়ে আছি। যখন জেগে থাকি তখন তোমার দিকে স্থির করে রাখি চোখ, স্থির করে রাখি অস্তিত্ব। যখন ঘুমোই তখন তোমার দিকে ধরে রাখি দুটি চোখ, স্থির করে রাখি স্বপ্ন। তুমি আর আমি একই গোত্রের, শ্যামলী রূপসী।
আমি চারদিকে শোভা দেখি, সঙ্গীতে শিহরিত দেখি লোকালয়, বন আর প্রান্তর।
তুমি তাকালে সৌন্দর্য ঠিকরে পড়ে, সূর্যাস্তে, চন্দ্রোদয়ে, শিশিরে, সমুদ্রে, বনঘাসে, কবিতার পংক্তিতে।
তোমার অ আ চিৎকার সমস্ত আর্য শ্লোকের চেয়েও পবিত্র অজর।
তোমার দীর্ঘশ্বাসের নাম চণ্ডীদাস, শতাব্দী কাঁপানো উল্লাসের নাম মধুসূদন, তোমার থরো থরো ভালোবাসার নাম রবীন্দ্রনাথ, বিজন অশ্রুবিন্দুর নাম জীবনানন্দ, তোমার বিদ্রোহের নাম নজরুল ইসলাম। তোমার রূপের আমি কোনো সীমা পাই না।
যখন শৈশবে আমার বুক থেকে প্রথম মুখর হয়ে উঠেছিলে, তখন মনে হয়েছিল এই পৃথিবীতে প্রথম বাণী এলো। মা বলার সাথে সাথে তুমি আর অদ্বিতীয় আরেকজন এক হয়ে গিয়েছিল।
তারপর তুমি চাঞ্চল্য হয়ে ছড়িয়ে পড়েছ মাঠে মাঠে, আকাশে আকাশে। আমার দুঃখ হয়ে কেঁপে উঠেছ আত্মায়, আমার স্বপ্ন হয়ে দেখা দিয়েছ গ্রন্থে। একসময় দেখি তুমি আর আমার অস্তিত্ব এক হয়ে গেছে।
ভাষাই আমার সোনার ফসল, ভাষাই আগুন, ভাষাই মা।
বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না। ভাষার কাছেই হাত পেতেছি, আদর করে যা দেয় দিক, এই দুনিয়ায় সেই তো পারে লোকের মধ্যে অলৌকিক। তার জন্যই মাইল ফলক হেঁটেছিলাম 21 পা। বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না।
আসুক না হয় বিরোধ কিছু, লাগুক কথায় কথার টান, কিন্তু ভাষায় আঘাত এলে সেও আমাদের অসম্মান।
অক্ষরে তাই টুনির ভরা, নওগাঁ থেকে নালন্দা।
বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না।
পাত পেরে তাই ভাত বেড়ে দেই আমার ভাষার সকলকে। আমার খিদে বাংলা বলে, খিদের কোনো বানান নেই।
এক পৃথিবীর বর্ণমালা, এই ঘর এই বারান্দা।
বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না।
21 আমার স্বপ্ন মাগো, ভালোবাসার টান।
21 আমার ভোরের আলো, প্রভাত ফেরির গান।
21 আমার ভোরের আজান, সোনায় ছোঁয়াটি। 21 আমার সন্ধেবেলার তুলসী তলার দ্বীপ।
21 আমার জীবন মরণ, অমল মধুর ভাষা।
21 আমার লক্ষ কোটির বেঁচে থাকার আশা।
21 আমার বাংলা ভাষা নয় সে অতি দিন। 21 আমার ভাষা দিবস, বিশ্ব জয়ের দিন। 21 আমার ভাষা দিবস, বিশ্ব জয়ের দিন। নমস্কার।